আরে হবে রে, কোনো ব্যাপার না, আমরাই বেকার অঙ্ক হেনকা। তাছাড়া এই লেকে মুই অতটা ভালো পাং না খাইতে।
খোল খোল। কেক এমন কেন? দুই বেশি কাটা।
আর এলা কি করবো, অর্ডার দিছি, অর্ডার দিছি এমন এমনই আছে, এলা কি করবো?
এমন আবার কেমন কেক হয়? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আমি না খাই আছো। আরে খালি বললাম না উপে আছো, এই গা ধুয়ে যাওয়া হচ্ছে। আর তোমরা খালি আইসো, আমি যাওয়া হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে তো, ঠিক আছে।
Happy birthday Kaltu, happy birthday.
এইটা কোনো হ্যাপি বার্থডে উইশ করা তোমার সিস্টেম হইল?
কে? চল চল চল।
কোটে?
কোটে মানে আজকে কোনো ছাড়াছাড়ি নাই ভাই, কয়া দিলুম। আজকে কিন্তু ভাই পার্টি লাগবে, চল।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যা বুঝিস, আমি যাওয়া হচ্ছে। আমি
না না, তুই চল, পার্টি লাগবে, পার্টি লাগবে।
কিসের তুই একটা যাস? আজকে হলে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হলে হাঁটাও, আমার সময় দেবো ভাই, তারপরে গার্লফ্রেন্ড কয়া কিন্তু লাভ নাই। তাহলে তুমি ফোন
তো বিকাশে ফোন করতো।
আরে মোর ব্যাপারটা বোঝ, বুঝিস।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ক।
হ্যাঁ বিকাশ। হ্যাঁ কালটু দা কি কয়?
দে তো, দে তো কালটু।
হ্যাঁ
কানা চোদা কালটু, আজকে যদি খাওয়া না পাং না দেখি জ্বালায়।
আরে বন্ধু, মুই তো খাওয়া দিম বুঝছিস, মুই খালি ওই 1 ঘন্টার জন্য খালি মন্দির যাই মার আসিম, তারপরে আসি গেলে মুই তোমাকে খাওয়া দিম। হ্যাঁ।
আরে শালা, তুই মরলে তোর চার কাই নিয়ে যাবে রে? তোর মাইয়ে নিয়ে যাবে নাকি আমরা নিয়ে যাবো? হঠাৎ গ্যাদারিং না মারিয়া নদীর পাড়া দেয়। ও তোমরা টিঙ্কু ফোন করো তো।
আরে মুই তো যাবারে ধরছং বুঝছিস, মুই তো
যাওয়া ধরছং কয়া লাভ নাই তো।
লাভ নাই।
হ্যালো।
হ্যালো।
1 ঘন্টার সময় দরকার না।
আরে কোন আজকে কালটুর বার্থডে।
আজকে বার্থডে নেই কালটু।
নদীর পাড়ে ধরি আসি তো, তুই টপ করে আয়।
রওনা আসলে আসলে সময়।
চল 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 চল।
আরে
গ্যাদারিং করিস না কিন্তু।
চল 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 বন্ধু।
কালটু। দেখছিস গুরু, মালটা এলাও পাত্তা নাই। উনি বলে তখনই বলে আইসে কেক নিয়ে। আর ওদিকে দেখতো উনি একটা ধরপড়ানি উঠছে, উনার মাইয়ের সাথে বোধহয় সেই কেসাল লাগছে, বুঝলি?
ধরপড়ানি তো উঠবে।
কথা বলে না তোমরা, সত্যি কম। মুই কবার ধরছং যে আসি ধরছং আসি ধরছং, অল্প কোনো ধৈর্য ধর, এখন ধৈর্য বলতে তোর ইয়ে নাই। বন্ধুগুলো জোর জবরদস্তি নিয়ে এসে মুই কি করিম কত?
মুই এটা 1.5 ঘন্টা থেকে দাঁড়ায় আসুং, আর কতক্ষণ?
আরে
আজকে মুই তোমার সঙ্গে পরিচয় করে একটা অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে 1xBet। এটা PSG আর সিরিয়ার অফিসিয়াল পার্টনারও আছে। এটা তোমরা ক্রিকেট, ফুটবল, টেনিসের লাইভ ম্যাচ দেখবে আর স্কোর প্রেডিক্ট করে ইজিলি টাকাও ইনকাম করবেন। তার সাথে সাথে ইয়ারফোন, ল্যাপটপ আর আইফোনও জেতার সুযোগ পাবেন। IPL এর মৌসুম চলে লাগছে, আর এটা তোমরা নিজের টিমকে চিয়ার আপ করার সাথে সাথে তোমার স্কোর প্রেডিক্ট করিয়া প্রাইজ জেতারও সুযোগ পাবা লাগছে। আর রেজিস্ট্রেশন করার সময় আমার এই প্রোমো কোডটা ব্যবহার করে তাহলে তোমরা ফার্স্ট ইউজে 43,000 টাকা পর্যন্ত পারবে। আর তোমার টাকা তোমরা Paytm, PhonePe, PayPal, bank অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্রল করবেন খুব ইজিলি। আর এটা তোমরা 24/7 কাস্টমার সাপোর্ট। তাহলে আর দেরি কিসে, যাও, পিন কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, যাও যে কামাও। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করেন খেলার জন্য আর ক্যাশ জেতার জন্য।
এটা কোনো জোর জবরদস্তি নিয়ে এসে এটা কেকটা কাটে মুই তোর ওঠে যাওয়া তো।
কি তুই এলা উমার সাথে কেক কাটবু? মুই যে তখন থেকে মন্দিরত বসি আছং উপাসে কেক ঠেক নিয়া, তোর একটা কোনো মোর প্রতি দায়িত্ব নাই? তোর কোনো একটা ম্যানার্স নাই?
আরে তোর প্রতি তোমার ভালোবাসা আছে, মুই তো করে ধরছ। শোন মোর কথা শোন, রাগ করিস না, এটুকু না আছে না কেকটা আছে না, মুই মন থেকে কাটিম না, তোর হোটে যা মুই মন থেকে কাটিম নে, ঠিক আছে?
হ্যাঁ, এলা মোক ভুলকি ভুলকি পটা। কাল রাইতে তুই কি কইছিস যে আগত মোর সাথে কেক কাটবো, আর এলা বন্ধু বান্ধবের সাথে কেক কাটিয়া আর কইস মোক যে তুই উপাস। তুই খাইছিস নাকি ভাত, তার কি গ্যারান্টি আছে?
আরে মুই খাং নাই রে, তুই এইটা নিয়ে এই সামান্য ব্যাপার নিয়ে তুই ঝগড়া লাগাইছিস এলা, তোর যাওয়া ধরছ জানিস তোমার কেমন, কোনো কিছু মুখত আটকায় না।
মুই খালি ওইটাই দেখিম তুই কতক্ষণে আসিস।
ঠিক আছে ঠিক আছে। কি রে টিঙ্কু কোটে রে? এলাও আইসে, তুই জানিস না মোর একটা ঝামেলা আছে, আর তোমরা বেকার বসে আছেন।
আরে আইসে আইসে।
কখন আসবে টিঙ্কু? তোমরা বুঝে লাগছে না মোর ব্যাপারটা।
কিরে টিঙ্কু এলাও আইসে নাই?
কায় জানে রে, এই মরা যে কোটে যা মরছে, তুই আসে গেলু, উনি এলাও তাও আইসে না দেখ তো।
আচ্ছা উনি যে আসবে, উনি আসি কি কাজটা করবে কত?
আরে ভাই তোকে না কেক কাটার মতো ওই কেকটা আনি গেছে।
এবারে তোমরা নতুন করে শুভাং ধরছেন না, কোনোবারও তো কেক কাটার না, এই বছর তোমার কেক কাটা হয়। মুই তো কলুম তোমার খুয়াইম, খাওয়ার জন্য এত কিছু করে ধরছেন তো, সন্ধ্যেবেলা আইসং সেলালাই খান। দেখছিস আরো বুঝি ফোনটা আসিল, দেখ তো
নাই, উনার গার্লফ্রেন্ডের ফেদা আজকে মাথার চড়ছে, পার্টি একবারে অস্থির।
এইটা আরো কোন কথা কন রে যে পার্টি অস্থির।
আইসো আইসো, দেরি হয়ে গেলে আইসো। কালু ভাই হ্যাপি বার্থডে ভাই।
তো হ্যাপি বার্থডে ছাড় তো ছাড়, সময় নেই এমনি, কি করবেন করো তো, তাড়াতাড়ি করো।
ও তোর কাটা লাগবে না, যা তুই বেশি তাল লাগলে যা, এত তাল তোর জন্য এত কিছু করলো, তোর এত তাল, যা
কি হলো তাও
না করো তোমার কেক, মোর এমনি তাড়া।
যা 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 যা, কাটা লাগবে না, যা।
কেমন চেহারা রে
দুনিয়ার ফালতু সুদা বুঝছিস, চেংড়ি পালা পড়ছে না সব ভুলে যাবে তোলা।
না খোল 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 খোল,
মালটা আগত হয়েছে এলা।
লে খোল, তোর তাল আছে তুই খোল, তুই খুল, তুই রেডি কর।
মুইয়ে রেডি করি, তোমরা কি ফাও দাঁড়িয়ে থাকবেন রে।
নে কর না।
কালটু রে, তুই এমন ভাব মারি ধরছিস মনে হয় আমার আগত তোর গার্লফ্রেন্ডটাই বোধহয় আগত আছে তোর লাইফে।
খোল খোল। কে কেমন করে দুই বছর কাটা
আর এলা কি করবো, অর্ডার দিছি, অর্ডার দিছি এমন এমনই আছে, এলা কি করবো এলা কত
এমন আবার কেমন কেক হয়?
দেখ তাহলে কি করবো, দোকানদার এলা এমন দিছি রে ভাই, আমার কি দোষ কত জঙ্গ জ্বালা।
এমন কোনোদিন কেক হয় কত?
আরে ঠিকই আছে, হয়তো নতুন মিলেছে এলা, না হওয়ার কি আছে।
নতুন ডিজাইন রে।
নে কাট কেক কাট, নে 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 কাট।
নতুন নতুন ডিজাইন বলে। কি রে টিঙ্কু, তুই কোন দোকান থেকে কেক আনছিস রে? চাউখানাতে আগতে কেক লাগা, হ্যাঁ এই হ্যাপি বার্থডে বিল লাগা আছে এটা কোনা।
আরে কালটু ইংরেজি তার লাগাইছে, মুই কেকের টোপলা নিয়ে দৌড়াইছং, তাতে ওদের কেক বোধহয় লাগছে বোধহয় চাকুটে বোধহয় কত।
এর কোনো হবে না রে, তুই তো কাটবুই এলা কেক কান। ওই মম আনি নাই, মমটা লাগা।
আরে আনছং তো মামাই জেনে লাগা।
না
কি রে মমটা আগত থেকে জ্বলা, এমন কোন দোকান থেকে আনছে যে জিনিস একেবারে সব ওই লেক্সের দোকান থেকে নিয়ে আনছে নাকি বীর মাল লাগলে?
ধুর, মমটা জ্বলাও না, বেশি গ্যাদারিং মারি লাগছিস।
মোর ঘন্টা ধরাবে এই মম, আগের থেকে জ্বলা মম।
নে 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 কেকটা কাট।
Happy birthday to you, to you রে, ও Kaltu happy birthday to you রে, হ্যাপি বার্থডে টু you রে।
হচ্ছে হচ্ছে তোমার গান হচ্ছে? হ্যাঁ হ্যাঁ নে।
নে কাট লাগা।
Happy birthday to you, to you
এলে করার জন্য মোক নিয়ে যাচ্ছে না এটা না? সন্ধ্যেবেলা মানে বালটা খান খাওয়া মারাইছেন আরো তোমরা না? এমনি মোর টাইমটা লস জানেন, যা হলা গা ধোয়া হবে বাড়ির সময় নেই, আর নাটক মারি ধরছেন তোমরা মোর সাথে না।
নে ভাই, রাখো না, কেক খাবে নে।
হাট, কেক খাম না।
আরে ভাই, তোরে তো মুখ লাগছে
না আমি খাম না। না, আমি খাম না, তাও খাম না।
তাহলে বস, তোর গাছটা কেমন গন্ধ, তুই নিজের গাছ লাগাকে নিজে খাচ্ছিস না।
আমি গেলুম।
যা করে যাচ্ছে, সন্ধ্যাবেলা দেখা করিস।
সন্ধ্যেবেলা মানে কি? সন্ধ্যেবেলা আমার কাজ করাটা খান।
সন্ধ্যাবেলা আমরা অপেক্ষায় থাকবো।
কেমন অবস্থা তোমরা দেখা যাবে।
ওই কালটু আমার না করিস কিন্তু। কে টিঙ্কু, তুই আধা মাংনা চোদা কেক কান করতে আনছিস কত? এইখান কেক তো ভাই কেনা নয়, এখান মোর তো মনটা কয় শালা এখান ডাস্টবিন থেকে বোধহয় কুড়িয়ে আনছিস তুই।
ধুর, কোটে পাইস তুই ডাস্টবিনত কেক? এখান কেক কোটে পাইছিস শুনবো।
আরে টিঙ্কু ভাই নাকি? আরে শোন না, আরে কালকে মোর বাড়ি মোর বুনুর বার্থডে ছিল বুঝছিস?
হ্যাঁ।
তাও একটা কেক আছে বুঝছিস, আমার এদিকে সাওয়া পাওয়া তো খায় না জানিস তো, কারো জিনিস কাউ খায় না। তাই তুই নিয়ে গেলো তোর বাড়িতে সাওয়া পাওয়া দিয়ে দিলু হয়।
দে তা দে, দি মেলা দি।
তাই এক কাজ করে, এই টুপিটাও দিয়ে দিস কোনো একটা সাওয়াকে না।
ঠিক আছে,
যা। ভালো আছিস তো এমনি?
হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক আছে, দি মেলা।
ঠিক আছে। হ্যাঁ।
তুইও চাঙাটা পাস রে, হজগোটা তো হজগোটা রয়ে গেল রে।
নে টিঙ্কু রেডি? আয় টুপিটা মাথাত দে তো।
দেই তোমরা এমন তাসাইলে শুরু করলেন করে, এটা তো মোর কেক টেক কাটাইলে অভ্যেস নাই, টুপি টাপা আর বেলুন টেলুন ধরি
নে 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 হাট, টুপিটা দে তো মাথাত দে।
সেই ময় সেই শরম লাগে ধরছে রে।
নে কাটে কাটে কেক কাটে তো।
ওই সন্দীপ, মুই কম কি কেক কেন তোমরা তোমরা কাটি ফেলে খায় নাও না? দেখ তো মোর একটা সেই নজ্জাও নাগি ধরছে, আঙ্গুর মুই কোনোদিন কেকও কাটাক নাই না, মোর একটা কেমন একটা জানি ফিল হওয়া যাচ্ছে বুঝছে।
এটা তুই কোনো একটা কথা বলু, বার্থডেটা হল তোর আর আমরা কেক কাটি খামো।
নে রে ভাই, গ্যাদারিং করিস না, তাড়াতাড়ি কাট।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কাটলুম বলে।
Happy
Happy birthday to you Tinku, happy birthday to you Tinku.
ওই চুপ করো রে, ধইস। এ তোমরা একটা মোখানে কি যে মুই বলবো কেকটা কাটা কাটিম নে রে। তোমরা সবাই মিলি মোর সেই মজা নিয়ে বেড়াচ্ছেন হ্যাঁ না?
তো ওটা মজা নিয়ে লাগছে আমরা।
কাটলুম। হ্যাঁ
হ্যাঁ কাটে কাটে।
Happy birthday to you Tinku. হ্যাঁ হ্যাঁ।
কি করিস? আরে মই ফুলটা নে, এই ফুলটা আমার সেই পছন্দ হয়েছে তো, তুই না খোয়া, মুই পরে খামলা, তুই খোয়াও না। ওখানে বাসি আছে রে, সবাই খাও।
বাঁচিয়ে খাও রে, অল্প করে খাও রে।
কি রে সন্দীপ, সকালে খালেন টিঙ্কু খুয়াই দিলেন না?
হ্যাঁ দেখ, কে তুই না খোয়াই দিস না কেকটা? ইনা না তো খোয়াইলে তুই না খোয়াইস নাই। শালা কেমন চাংলা রে ভাই তুই, বার্থডে হল ইনার আর ইনাকে কেক খোয়াইস নাই।
ও তুই ফিরি না কেক খাওয়াই দিস নাই, তুই না ফুলটা নিলু।
আরে ফুলটা না মুই খালুম, ফুলটার প্রতি মোর লোভ গেছে, ওই জন্য ফুলটা মুই একলাই খাইছুম।
ভালোই করছেন, বার্থডে লিনার আর কেকটা সবাই মিলে খায়া তুলেন আগতে।
আরে হবে রে, হে কোনো ব্যাপার না, হলে আমরাই বেকার অঙ্ক হেনকে। তাছাড়া এই লেকে মুই অতটা ভালো পাং না খাইতে।
ভাল আর কি পাবো, আমরাই সব কেকের উপরে খেয়ে নিলাম, তুই আর কি খাবো?
খারাপ পাইস না বন্ধু, বুঝছিস? এর পরের বার যখন তোর বার্থডে হবে না, তোকে আগত খাওয়ামো। আর ইনের একলার বার্থডে বলি কথা না, বুঝছিস তো? আর সবাকে কলুম, এর পরের বার থেকে যার আগত বার্থডে হবে তাই আগত কেক খাবে, কথাটা কিন্তু মাথার থন, খারাপ পাইস না। হ্যাঁ বন্ধু, আর তোমরাও শোনো, হ্যাঁ, এই হাবের পাড়া চলনটা সারো, নিজের কাছে দড়িয়ে পেটটা ধরি মরেন।
আচ্ছা শোন বন্ধু, খারাপ পাইস না, যা হওয়ার হয়ে গেছে, এলা চল আমাকে কোন রেস্টুরেন্ট নিয়ে যাবো সেটা কোনো চল, মুই যা বিরিয়ানি খাম।
মুইও বিরিয়ানি।
আমিও বিরিয়ানি খাম রে।
মুইও বিরিয়ানি খাম, বুঝছিস বন্ধু? চল।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি আর কষা মাংস।
বিরিয়ানি
আরে কষা মাংস
বিরিয়ানি।
বিরিয়ানি।
মুই কোনো বিরিয়ানি খাম না, মুই কাউকে বিরিয়ানি খাম না।